আসসালামু আলাইকুম, I love you.
ওয়ালাইকুম আসসালাম, I hate you.
Mamun, আজকে আমি একটা জিনিস অনেকক্ষণ ধরে ভাবতেছি, বুঝছস? ওই যে খামারটা দেখতেছস না, মনে হয় ওই খামারটা আজকে রাতেই ধর্ষণ হবো।
হালার পুহালা, আমি কাদেরকে নিয়ে সহবাস করি? ওটা ধর্ষণ না, ওটা ধ্বংস হবে। আর এলে কি বলিস হালার পু?
এই, তুই আগে বলবি না যে ওটা ধর্ষণ না, ওটা ধ্বংস হবে? হ্যাঁ, আমি এটা কি বললাম? হায় হায়, মানে তো থাকবো। এ বৌদি, কি হয়েছে? অত চেতেন কে?
আধার কার্ডের লোক দেওয়া তো হুশ জ্ঞান আছে কি নাই? হ্যাঁ, পাশের বাড়ির কাকার নাম কি ছিল? কঙ্কন রায়। নাম হচ্ছে কি কন্ডম চাই। হ্যাঁ, এলে কোনো কথা হলে? হ্যাঁ, ফালতু লোক কোনটা। আধার কার্ড পড়াশোনা করে।
এ বান্ধবী, কতক্ষণ আর এইভাবে বসে থাকবো? একটা গল্প বল না।
হ্যাঁ বান্ধবী, বল বল। গল্প শোন তাহলে। এক দেশে একটা রানী ছিল। তা রাজা ছিল না? না।
ধাট, বেকার গল্প।
শোন, ছিল রাজা, কিন্তু কালো।
এই ধাট, বালের গল্প।
আরে কালো হলেও সে বড় লোক ছিল। তাহলে ভালো গল্প। কিন্তু বিয়ে করার পরে না গরিব হয়ে গেছিল।
এই ধাট, বালের গল্প। এই সাদিয়া ও পাদিয়া, বল তোদের মধ্যে অলসকে সে হাত তোল, তাকে আমি এই মোবাইলটা দেব।
আমি।
কিরে সাদিয়া, তুই হাত তুললি না কেন?
আমার হাত তুলতে অনেক আলসে লাগে।
তুই তো বড় অলস রে, নে মোবাইলটা তুই এনে।
আমি নিতে পারবো না, পারলে তুই দিয়ে যা।
তোর মতো অলস আমি জীবনে দেখি নাই রে।
গাইস দেখেন কচু গাছ, এই কচু গাছ।
ভাই, ওই আমাদেরকে কচুর গাছ না দেখালে তো আমরা চিনতামই না কচুর গাছ কাকে বলে।
ওই সাংনা, তোর আমাকে অনেক ভালো লাগে, তোর নাম্বারটা খানি পাওয়া যাবে?
নাম্বার কেন, 500 টাকা দাও, পুরো সিম কার্ডটা তোমাকে দিয়ে দেই।
তুই শালা সারা জীবন সিঙ্গেলই মরবি।
একদম গলা উঁচু করে কথা বলবি না, একে থাপড়াই একে কান্দাই ফেলে দিমু।
থাপ্পড় মাইরে কান্দন পারবি, আর কিছু মাইরে তো কান্দন পারবি না।